শিশু থেকে বয়স্ক মানুষদের মধ্যে এই রোগটির যে প্রকোপ সেটা এমনভাবে বেড়ে গিয়েছে, তার প্রধান কারণ হচ্ছে আমরা সেই রোগের ঔষধপত্র সম্পর্কে জ্ঞান না রাখার কারণে এবং এই রোগটি হলে যে সুনির্দিষ্ট নিয়মকানুন সেটা না মানার কারণে এই রোগটি সারা বাংলাদেশে এমনভাবে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়ার কারণে বাচ্চাদের চামড়ার যে একটা কোয়ালিটি সেটা নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক সময় এই রোগের যে জটিল ইনফেকশন বিচ্ছিরি পর্যায়ে যাওয়ার পরে তারা ডাক্তারের পরামর্শ নিচ্ছে। আজকের ভিডিওতে স্ক্যাবিস নিয়ে কথা বলবো। স্ক্যাবিস এটা এক ধরনের খুচ পাচড়া, যেটা মারাত্মক ছোঁয়াচে রোগ। একজনের হলে সেটা খুব দ্রুত সময়ের মধ্যে পরিবারের সবার মধ্যে ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস সাধারণত দেখতে এমন হয়ে থাকে, স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছেন। সাধারণত স্ক্যাবিস দেখতে এমন, এর সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রকাশ পায়। সেটি হচ্ছে স্ক্যাবিসের যে চুলকানি সেটা হচ্ছে রাতে বেশি চুলকাবে। বিশেষ করে কেউ যখন কম্বল নিবে, কাঁথা গায়ে দিবে অথবা শরীরে কোনো পোশাক পরবে, শরীরের তাপমাত্রা যখন বাড়বে তখনই এই স্ক্যাবিসের জীবাণু আরো বেশি অ্যাক্টিভ হয়ে যায় এবং ওই সময়টাতে অনেক বেশি চুলকাবে। স্ক্যাবিসের লক্ষণ যদি বলি, সেক্ষেত্রে আঙ্গুলের চিপায় অথবা শরীরে ছোট ছোট ফুসকুড়ির মতো অথবা ঘামাচির বিচির মতো দানা দেখা দিবে এবং সেখানে চুলকানোর পরে সেখান থেকে কষ বের হতে থাকবে। সুতরাং স্ক্যাবিসের লক্ষণ সম্পর্কে অলরেডি জেনেছেন। স্ক্যাবিস আসলে কেন হয়? স্ক্যাবিস সারকোপটে স্ক্যাবি নামক এক ধরনের জীবাণু, এই জীবাণু দ্বারা সাধারণত হয়ে থাকে। গবেষণায় দেখা যায় একটা নারী জীবাণু বা পোকা সেটা যখন আমাদের বডিতে আসে, সে বডিতে এসে চামড়ার মধ্যে গর্ত করে এক ধরনের সুড়ঙ্গের তৈরি করে প্রতিদিন দুই থেকে তিনটা ডিম দিতে থাকে এবং সেই ডিম তিন দিন পরেই ফুটে সেখান থেকে বাচ্চা তৈরি হয় এবং সেই বাচ্চা দশ দিন পরে পরিপক্ক হয়ে যায় এবং এই বাচ্চাও একইভাবে সুড়ঙ্গ করে ডিম দিতে থাকে। আমরা যখন বিছানা ব্যবহার করি অথবা কাপড় চোপড় ব্যবহার করি তখন এই জীবাণুগুলো এই বিছানা এবং কাপড় চোপড়ে লেগে থাকে। একটা মানুষ যখন এটা সংস্পর্শে যায় তখন সে মানুষের চামড়া ভেদ করে সে একইভাবে ডিম দিতে থাকে। এজন্য এই জীবাণুটি হাইলি কন্টাজিয়াস এবং খুব দ্রুত ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। আমাদের কাছে এমনও কিছু রোগী আসে যে স্ক্যাবিস নিয়ে সে দীর্ঘদিন যাবৎ ভুগছে, কিন্তু চিকিৎসা করার পরেও স্ক্যাবিস থেকে মুক্তি পাচ্ছে না। স্ক্যাবিস থেকে মুক্তি না পাওয়ার কারণ হচ্ছে স্ক্যাবিসের সুনির্দিষ্ট অল্প পরিমাণ কিছু ঔষধ বাজারে আছে অ্যাভেলেবল এবং এই ঔষধগুলো অপব্যবহার করার কারণে স্ক্যাবিস আমাদের বডিতে কোনোভাবে আমরা মুক্তি পাচ্ছি না। সুতরাং স্ক্যাবিস নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেই। সেটি হচ্ছে আমাদের স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবিতে বলা আছে এই জীবাণু যখন আমাদের চামড়া ভেদ করে চামড়া সুড়ঙ্গ করে তখন সে প্রতিদিন তিনটা করে ডিম দেয় এবং এই ডিম দেওয়ার পরে সেই ডিম থেকে লার্ভা তৈরি হয়। যখন লার্ভা তৈরি হবে তখনই কিন্তু আমাদের বডিতে চুলকানি অনুভব করবে এবং দশ দিন পরে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু সে একইভাবে সেই মায়ের মতো ডিম দিতে থাকে। এই জীবাণুটি আপনি কিভাবে মারবেন? এই জীবাণু মারার কয়েকটি ঔষধপত্র আছে, সেই ঔষধগুলো নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করতে চাই। তার আগে বলতে চাই, এই জীবাণুটি কিন্তু আমাদের বডিতে রক্ত খায় না, আমাদের চামড়ায় যে রসগুলো থাকে সেটা চুষে নিয়ে খেতে থাকে। সুনির্দিষ্ট চিকিৎসার কথা যদি বলি, প্রথমে আমাদের স্ক্রিনে একটা চার্ট দেখতে পাচ্ছেন, সেই চার্টটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুযায়ী সেটার ঔষধপত্র আসলে কোনটা কিভাবে কাজে লাগে। আপনি দেখতে পাচ্ছেন পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম, যেটার কার্যকারী রেট হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এটা অত্যন্ত নিরাপদ। দ্বিতীয়টা আইভারমেকটিন দেখতে পাচ্ছেন, যেটা মুখে খাওয়ার ওষুধ। আইভারমেকটিন এটা আশি থেকে নব্বই পার্সেন্ট কার্যকরী এবং এই আইভারমেকটিন কিন্তু গর্ভাবস্থায় দেওয়া যাবে না এবং ল্যাকটেটিং মাদার, যে মা বাচ্চাকে বুকের দুগ্ধ পান করে, সে মাকেও এই আইভারমেকটিন মুখে খাওয়ার ওষুধ দেওয়া যাবে না। সালফার অয়েনমেন্ট এটা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কার্যকরী এবং ক্রোটামিটন টেন পার্সেন্ট ক্রিম এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কার্যকরী এবং বেনজাইল বেনজয়েট লোশন, যেটা বিবি লোশন নামে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু পঁচাত্তর থেকে নব্বই পার্সেন্ট কার্যকরী। সুতরাং পারমিথ্রিন ক্রিম এটা পঁচানব্বই পার্সেন্ট কার্যকরী। এই পারমিথ্রিন ক্রিম কিভাবে ব্যবহার করতে হবে এটা কিন্তু মানুষে জানে না। তবে প্রাথমিক অবস্থায় পারমিথ্রিন ক্রিম বাজারে স্ক্যাবেক্স, লরিক্স নামে কিনতে পাওয়া যায়। এই ক্রিমটি আপনি কিনে এনে কিন্তু ব্যবহার করতে পারেন। এই পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম বা স্ক্যাবেক্স বা লরিক্স ক্রিমটি বাজার থেকে যখন কিনে আনবেন তখন পরিবারের একসাথে একত্রে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। অনেকে এসে বলবে যে তার শরীরে কোনো ধরনের গুটি কাটা নাই বা এই জীবাণু নেই, কিন্তু তারও এই মলমটি ব্যবহার করতে হবে। এই মলমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে গা থেকে সারা শরীরে এমনভাবে মাখতে হবে যেন কোনো ইঞ্চ বাদ না যায়। রাতের বেলা এই ক্রিমটি লাগানোর পরে সকালবেলা গোসল করবেন এবং যখন গোসল করবেন একই সাথে আপনার বিছানার চাদর, বালিশের খোল এবং ব্যবহৃত কাপড়গুলো গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাবেন। সব থেকে ভালো হয় যদি আয়রন করে ব্যবহার করতে পারেন, কারণ আয়রনের যে তাপ, এই তাপে এই জীবাণুটি মারা যায়। এই মলমটি পরপর দুই দিন ব্যবহার করতে বলি এবং সাত দিন পরে প্রয়োজনে আবার ব্যবহার করবেন। যতদিন পর্যন্ত এই জীবাণু আপনার ঘর থেকে না যাবে ততদিন সাত দিন পর পর এই মলমটি একই নিয়মে যদি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার এই জীবাণুটি সম্পূর্ণভাবে চলে যাবে। ভিডিওতে থাকা যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। মাত্র একটি ওষুধেই কিন্তু স্ক্যাবিস থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। আরেকটি ওষুধ আছে যেটা গর্ভবতী মা অথবা বাচ্চার বয়স যদি তিন মাসের কম হয় তাহলে বাজারে টেট্রাসল নামক একটা ওষুধ কিনতে পাওয়া যায়। সেটা তেলের মতো করে দৈনিক দুইবার পরপর দুই দিন ব্যবহার করবেন এবং সাত দিন পরপর আবার একই নিয়মে দৈনিক দুইবার পরপর দুই দিন যদি ব্যবহার করতে পারেন তাহলে স্ক্যাবিস থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। তবে শুধু ওষুধ ব্যবহারই কিন্তু শেষ নয়, এগুলোর সাথে যে নিয়ম কানুনগুলো বললাম সেটা হচ্ছে পরিবারের সবাইকে চিকিৎসা নিতে হবে, বিছানার চাদর, বালিশের খোল এবং কাপড় চোপড় ধুয়ে দেওয়া, সাত দিন পর পর প্রয়োজনে আবার ব্যবহার করার মতো যে একটা মানসিকতা সেটা তৈরি করতে হবে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।